নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান টিমের কোচের আপডেট নিয়ে, সেখানে গৌতম গম্ভীরকে নিয়ে কি খবর বেরিয়ে আসছে এবং তার সঙ্গে এই ইন্ডিয়ান টিমের কোচ সাগাতে কেন কেএল রাহুল কেস খেয়ে যেতে পারে, ভারতীয় টিমের ভেতরে হওয়া পলিটিক্স নিয়ে মুখ খুলে ফেলেছে কেএল রাহুল, সেইগুলি তোমাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স দলে পার্টিকুলারলি গৌতম গম্ভীর এবং চন্দ্রকান্ত পণ্ডিতের রোল কি, সেটা KKR ভেতর থেকে একজন কিন্তু জানিয়েছে, সেটাও তোমাদেরকে জানাবো। তো সেই জায়গাতে লাস্ট অব্দি দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো এবার অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে সিএসকে বনাম আরসিবি, এখন তো সোশ্যাল মিডিয়াতে ভীষণ ঝামেলা চলছে সিএসকে ফ্যানদের সঙ্গে আরসিবি ফ্যানদের, তুমি কেন এই নিয়ে ভিডিও বানাচ্ছ না? আরে ভাই, আমি রবিবার নিয়ে চাপে আছি, রবিবার কি হবে না হবে, আর সিএসকে আরসিবির ঝামেলায় কে পড়ে এখন। কিন্তু ব্যাপার হচ্ছে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আম্বাতি রাইডু একটু বেশি সল্টি হয়ে গিয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে এসে আম্বাতি রাইডু আর কি আরসিবি ফ্যানাদের ট্রল করছে, বিরাট কোহলিকে মানে ট্রল করার চেষ্টা করছে, যেটা বুঝলাম। তবে এই জিনিসটা কি ঠিক, একটা জিনিস আমি বুঝলাম না, তার কারণ এটা যদি কোনো ফ্যান করে, নর্মাল সমর্থক করে, সেখানে কোনো ভুল নেই, সমর্থকরা তো করতেই পারে। বাট অম্বাতি রাইডু হচ্ছে একজন কমেন্টেটর, নর্মাল কোনো ক্রিকেটার, এক্স ক্রিকেটার ঠিক আছে, বাট সে হিন্দিতে কমেন্ট্রি করছে এবং যারা কমেন্ট্রি করে আমার মনে হয় তাদেরকে সবসময় আনবায়াসড থাকা উচিত। তুমি গেমের কমেন্ট্রি করছো মানে তুমি তোমার নির্দলভাবে কমেন্ট্রিটা মানুষের কাছে পৌঁছে দাও। কিন্তু ভারতীয় ক্রিকেটে যেটা হয়, যেটা সবথেকে মানে খারাপ ব্যাপার, যে কোনো না কোনো একজন সুপারস্টারের চাটতে লেগে যায় কমেন্টেটররা, আর ওই জন্যই সারাদিন আমরা দেখতে পাই টিআরপি চলছে দুটো টিমকে নিয়ে। মাঝে মধ্যে তো মানে স্টার স্পোর্টসের হাবভাব দেখলে মনে হয় দুটো টিমই আইপিএল খেলে, সিএসকে আর আরসিবি, আর কেউ খেলে না। এবং সেখানে কমেন্ট্রি বক্সের মধ্যে বসে যদি সিএসকে হেরে গেছে আরসিবি জিতে গিয়েছে বলে একটা কমেন্টেটর কেঁদে ফেলে মাথায় হাত দিয়ে, কমেন্ট্রি করতে পারছে না, তো আমার মনে হয় তাদের কমেন্ট্রি বক্সে বসার যোগ্যতা নেই, আমার যেটা পার্সোনালি মনে হয়। এমনিতেই রাইডু খুবই যে বিশাল কমেন্টেটর সেরকম না, শুধু বসে একটা টিমের প্রশংসা করে গেলে সেটা কমেন্ট্রি হয় না। তো সেটা নিয়ে আমার মানে প্রবলেম আছে। সিএসকে আরসিবি এখন সমস্যা নিয়ে আমি কিছু বলছি না, বাট যদি তুমি কমেন্ট্রি বক্সে বসছো এবং হিন্দিতে কমেন্ট্রি করছো, রিজিওনাল ল্যাঙ্গুয়েজে বাদ দাও, সেটা বাংলায় কমেন্ট্রি হলে সেটা অবশ্যই কলকাতাকে সাপোর্ট করবে, তামিলে কমেন্ট্রি হলে সেই কমেন্ট্রি অবশ্যই সিএসকেকে সাপোর্ট করবে, সেরকম কান্নাডিকাতে হলে তারা আরসিবিকে সাপোর্ট করবে, সেটা নর্মাল ব্যাপার। তবে হিন্দিতে বা ইংলিশে কমেন্ট্রি হলে প্রথমত তাদেরকে নিউট্রাল থেকে কমেন্ট্রি করা উচিত। তবে যাদের হয়ে কমেন্ট্রি করছে তারাই যদি সবসময় দুটো টিমকে নিয়ে টিআরপি চালায়, সেখানে কমেন্টেটরদেরও আর কি বলবো। প্রত্যেক বছর থালার লাস্ট আইপিএল, সেই নিয়ে এ হবে, পরের বছর আবার হয়তো চলবে, দেখা যাক কী হয়। আমি তো আগের বছর ধোনির লাস্ট আইপিএল বলে ব্ল্যাকে ডবল দামে ট্রিপল দামে টিকিট ফিকিট কেটে কেস খেয়ে গেলাম, দেখি লাস্ট আইপিএল আবার পরের বছরও আসতে পারে।
কি আর বলবো। তো সেখানে যদি আমরা কথা বলি হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স টিমে গৌতম গম্ভীর আর চন্দ্রকান্ত পণ্ডিত এক্স্যাক্টলি তাদের রোলটা কি আছে সেই নিয়ে কলকাতা নাইট রাইডার্সের ভেতর থেকে কি জানাচ্ছে। তো সেখানে তো চন্দ্রকান্ত পণ্ডিতের যে রোলটা আছে সেটা হচ্ছে মেনলি ডোমেস্টিক প্লেয়ারদের নিয়ে। তো সেই জায়গাতে যারা ভারতীয় প্লেয়ার আছে তাদেরকে কিন্তু ম্যানেজ করার দায়িত্বটা আছে চন্দ্রকান্ত পণ্ডিতের ওপর, এবং তার সঙ্গে ড্রেসিং রুমের পরিস্থিতি যাতে ভালো থাকে সেটাও একটা দায়িত্ব চন্দ্রকান্ত পণ্ডিতের ওপর আছে। এবং যে জিনিসটা কিন্তু আমরা দেখেওছি লাস্ট ইয়ারও হয়তো কলকাতা খুব একটা ভালো করতে পারেনি, বাট ডোমেস্টিক প্লেয়ারদের আমরা চন্দ্রকান্ত পণ্ডিতের আন্ডারে ভালো করতে দেখেছি। সেখানে সুয়াস শর্মা, হর্ষিত রানা, বৈভব অরোরা তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছিল। তার পাশাপাশি তোমার রিঙ্কুরও একটা ব্রেকআউট সিজন গেছিলো লাস্ট মরশুম, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার তাদের ব্যাট থেকেও ভালো রকম রান এসেছিল। তো সেই জিনিসটা আমরা লাস্ট ইয়ারও দেখেছিলাম। বাট গৌতম গম্ভীরকে আনে যেটা হয়েছে সেটা হচ্ছে গৌতম গম্ভীর মেনলি স্ট্র্যাটেজি ঠিক করছে, টিম ওয়াইজ স্ট্র্যাটেজি, অপোনেন্টকে দেখে যে স্ট্র্যাটেজি হবে সেইগুলো কিন্তু ক্যাপ্টেনের সঙ্গে আলোচনা করে গৌতম গম্ভীর ঠিক করে। এবং যখন মাঠের মধ্যে স্ট্র্যাটেজিক টাইম আউট চলছে, গেমের মধ্যে ক্যাপ্টেনকে কোনো সিদ্ধান্ত নিতে হবে, তাকে হেল্প করার জন্য কিন্তু গৌতম গম্ভীর সবসময় সেখানে থাকছে। সেটা হচ্ছে গৌতম গম্ভীরের মেন কাজ, স্ট্র্যাটেজিক্যালি অপোনেন্টকে দেখে কি স্ট্র্যাটেজি ঠিক করতে হবে সেইটার জন্য ক্যাপ্টেনকে সাহায্য করা, স্ট্র্যাটেজি ঠিক করা, এবং তার পাশাপাশি যারা ফরেন প্লেয়ার তাদেরকে ম্যানেজ করার ক্ষেত্রেও গৌতম গম্ভীরের একটা ভূমিকা আছে। লাস্ট ইয়ার চন্দ্রকান্ত পণ্ডিতের আন্ডারে নাকি বেশ কিছু ফরেন প্লেয়ার আনহ্যাপি ছিল, ভারতীয় প্লেয়ার তো তাকে অ্যাজ এ ফাদার ফিগার দেখে, ঠিক আছে, বাট বিদেশি প্লেয়ারদেরকে ম্যানেজ করার ক্ষেত্রেও গৌতম গম্ভীরের একটা ভূমিকা আছে, যেখানে সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল তারা অনেক বেশি কমফোর্টেবল গৌতম গম্ভীরের কাছে, এবং স্টার্কের মতো প্লেয়ার, বড় নামের প্লেয়ার তাদেরকে ম্যানেজ করার জন্য গৌতম গম্ভীরের মতো পার্সোনালিটি একটা লাগতো, এবং সেখানে গৌতম গম্ভীর কিন্তু একটা বড় রোল প্লে করে কলকাতা নাইট রাইডার্স টিমে। এরপর যদি আমরা চলে যাই যে ভারতীয় জাতীয় দলের কোচ নিয়ে কি খবর বেরিয়ে আসছে, কে হতে পারে, এবং সেই জায়গাতে কালকে কিন্তু বেশ কিছু অস্ট্রেলিয়ানের থেকে বড় মন্তব্য আমরা শুনেছি, যেখানে রিকি পন্টিং আর তার সঙ্গে জাস্টিন ল্যাঙ্গার তারা জানিয়েছে যে তাদের কাছে একটা প্রস্তাব ছিল, বাট তারা নাকি রিজেক্ট করেছে সেটা। রিকি পন্টিংয়ের বক্তব্য, সে তার ফ্যামিলির থেকে দূরে বেশি দিন থাকতে চায় না, যেখানে ভারতের জাতীয় দলের কোচ হলে 10 মাস মতো তো থাকতেই হবে ভারতের জাতীয় দলের সঙ্গে, সেটা সে চায় না বর্তমান সময়ে। জাস্টিন ল্যাঙ্গার জানিয়েছে যে তিনি নাকি KL রাহুলের সঙ্গে আলোচনা করেছিলেন ভারতের জাতীয় দলের কোচের জায়গাটা নিয়ে, এবং KL Rahul তাকে বলেছে যে তোমার যদি মনে হয় কোনো আইপিএল টিমকে ম্যানেজ করতে গেলে সেখানে পলিটিক্স ইনভলভ আছে, প্রেসার আছে, তার হাজার গুণ প্রেসার ভারতের জাতীয় দলের কোচ হতে গেলে লাগে। আর এই বক্তব্যটার জন্যই KL Rahul case খেতে পারে। মানে KL রাহুলের কথায় একটা জিনিস তো পরিষ্কার যে ভারতের জাতীয় দলের ভেতর কতটা পলিটিক্স চলে, মানে একটা আইপিএল টিমের মধ্যে যা চলে তার হাজার গুণ বেশি চলে, এটা KL Rahul বলছে যে বর্তমান ভারতীয় টিমের একজন প্লেয়ার। মানে বুঝতে পারছো তো কি অবস্থা। এবং সেই জায়গাতে KL Rahul এবার ভালোভাবে জাস্টিন ল্যাঙ্গারের ভালোর জন্য বলেছে ভেতরে ভেতরে, সে কি আর জানতো জাস্টিন ল্যাঙ্গার বাইরে গিয়ে একদম ঢাকঢোল পিটিয়ে বলে দেবে যে KL Rahul আমাকে বলেছে যে ভারতের জাতীয় দলের মধ্যে আইপিএলের কোনো টিমের থেকেও হাজার গুণ বেশি প্রেসার থাকে, প্লাস পলিটিক্স থাকে। পলিটিক্স কথাটা ইম্পর্টেন্ট। এবার এটার জন্য KL Rahul case না খেয়ে যায় সেই দিকে নজর রাখতে হবে। দেখবে হয়তো আর KL Rahul ভারতীয় টিমে ফিরছেই না। বলছি না যে এরকমটা হবে, তবে যদি হয় সেটার পেছনে এই বক্তব্যটার একটা ভূমিকা থাকবে।
এবং সেই জায়গাতে KL Rahul ভাববে আমি তো এমনিতে এত ভালো মানুষ, এত ভালো ক্রিকেটার, বাট কেসগুলো ভুলভাল সময়ে ভুলভাল লোকের জন্য খেয়ে যায়। একবার হার্দিক পান্ডিয়ার সঙ্গে কফি উইথ করণে গিয়ে কেস খেয়ে গেছিলো, আবার জাস্টিন ল্যাঙ্গারকে ভালোভাবে বোঝাতে গিয়েছে, জাস্টিন ল্যাঙ্গার পাবলিকলি বলে দিয়েছে। তো সেখানে জয় শাহ এবার আজকে কিন্তু বলেছে যে আমরা কোনো অস্ট্রেলিয়ানের সঙ্গে কন্ট্রাক্টই করিনি যে তাদেরকে ভারতের কোচ হতে হবে, আমরা কোনো ভারতীয়কেই ভারতের কোচ হিসেবে দেখতে চাইছি। তো সেখানে রিকি পন্টিং, জাস্টিন ল্যাঙ্গারদের থেকে এরকম বক্তব্য আসার পর আজকে জয় শাহ এটা বলেছে, এবং জয় শাহ অ্যাকচুয়ালি যেরকম ইঙ্গিত দিয়েছে সেটা দেখে অনেকটা মনে হতে পারে যে গৌতম গম্ভীরের দিকে ইঙ্গিত দিয়েছে। এবং রেভ স্পোর্টসের মতো সাইট থেকে রিপোর্টও করা হচ্ছে যে বর্তমান সময়ে দাঁড়িয়ে গৌতম গম্ভীর নাকি ফ্রন্ট রানার ভারতের জাতীয় দলের কোচের পদটা নেবার জন্য। এবং সেই জায়গাতে পলিটিক্স যে আছে সেটা তো পরিষ্কার, KL রাহুলের কথাতেই পরিষ্কার হয়ে গিয়েছে। এটাই এখন মেন ব্যাপার যে পলিটিক্স আছে জেনেও কি গৌতম গম্ভীর দায়িত্ব নেবে। আর গৌতম গম্ভীর দায়িত্ব নিলে সে কিন্তু বাইরে থেকে কোনো ইনভলভমেন্ট হোক, কেউ একদম নিজেকে ভীষণ বড় দাদা ভাবুক টিমের, সেই জিনিসগুলো কিন্তু পছন্দ করবে না। সেখানে টিমের প্লেয়ারদের সঙ্গে কোচের তো সমস্যা হতে পারে। তবে যদি ভারতীয় টিমকে ভালো কিছু করতে হয়, গৌতম গম্ভীরের মতো একজন নো ননসেন্স কোচই দরকার, যে গিয়ে একদম টিমের স্বার্থে সিদ্ধান্ত নেবে। তো দেখা যাক সেখানে গৌতম গম্ভীর যায় কিনা। তবে গেলে অবশ্যই সেটা KKR-এর জন্য একটা খারাপ ব্যাপার হবে যে কলকাতা নাইট রাইডার্স আবার গৌতম গম্ভীরকে হারাবে। তবে গৌতম গম্ভীর না গেলে সেক্ষেত্রে হয়তো পরের অপশানটা হতে পারে VVS Lakshman, এখনো পর্যন্ত যেরকমটা মনে হচ্ছে, যেরকম দিকে পরিস্থিতি এগোচ্ছে। তো অবশ্যই গৌতম গম্ভীরের কোচ হবার একটা ভালো রকম সম্ভাবনা আছে। আর যে ভারতীয় টিমের কোচ হবে এবার, সে কিন্তু জুলাই মাস থেকে, মানে সামনের 2024-এর জুলাই মাস থেকে 2027-এর ডিসেম্বর মাস পর্যন্ত কন্ট্রাক্টে আর কি ভারতীয় দলের কোচ হবে, মানে 3.5 বছরের মতো কন্ট্রাক্টে। তো দেখা যাক ভারতের জাতীয় দলের এর পরের কোচ কে হয়। তোমাদের কি মনে হচ্ছে কে হতে পারে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।